দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমরা রয়েছি পঞ্চগড়ের জগদল বাজারে। এখানে কাঁচা বাদাম কি রেটে কেনা বেচা হচ্ছে আপনাদের জানানোর চেষ্টা করতেছি। আমার সামনে এখন যে বাদামটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ললি বাদাম, আহ, ভাজাই করার জন্য ললি বাদাম। এই ললি বাদামটা বিক্রি হচ্ছে আটত্রিশশো থেকে আটত্রিশশো পঞ্চাশ টাকা, আটত্রিশশো থেকে আটত্রিশশো পঞ্চাশ টাকা কুরিয়ার সার্ভিস পর্যন্ত পৌঁছায় দিবে। আটত্রিশশো থেকে আটত্রিশশো পঞ্চাশ টাকা কুরিয়ার সার্ভিস পর্যন্ত পৌঁছায় দিবে। আহ, দানা থাকবে একশোর মধ্যে আপনার পঁচানব্বই পার্সেন্ট দানা থাকবে। আপনারা যদি কেউ এটা নিতে চান তাহলে স্ক্রিনে নাম্বার থাকবে, মেসার্স মুন্না ট্রেডার্স, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। যার যতগুলো লাগে ইনশাল্লাহ দেওয়া যাবে। আর এর থেকেও যদি ভালো ফ্রেশ বাদাম চান, আহ, ধুয়ে পরিষ্কার করে বাদাম ওরকম করে দেওয়া যাবে। ওইটার বাজার চলে বিয়াল্লিশশো থেকে তেতাল্লিশশো টাকা এরকম, আহ, একবারে ধুয়ে পরিষ্কার করা বাদাম ওরকম যদি চান আহ, ওরকমও দেওয়া যাবে, সমস্যা নেই। তো আপনারা যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার আছে, যার যতগুলো লাগে দেওয়া যাবে ইনশাল্লাহ, সমস্যা নেই, যার যতগুলো লাগে দেওয়া যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।